ছোট্ট মেসিকে বিশ্বসেরাতে পরিণত করেছে বার্সেলোনা। সে বার্সাতে মেসি এবার একটা অনুষ্ঠানে ফিরছেন না। একশো পঞ্চাশ বছর পূর্তি হবে, আর সেখানে মেসিকে তারা দাওয়াত করবেন না, এটা কী করে হয়? মেসিকে তারা দাওয়াত করছে, বাট মেসি নিজে থেকে জানিয়েছে যে এই অনুষ্ঠানে তিনি যোগ দেবেন না, মানে এটা সরাসরি জানিয়ে দিয়েছে। বার্সার সাথে কি দ্বন্দ্ব মেসির? আপনারা অনেকেই জানেন যে একটা সময় বার্সেলোনা তাকে ছেড়ে দিয়েছিল, যেটা খুবই হৃদয় বিদারক একটা ঘটনা। দর্শকরা, সমর্থক যারা ছিল তারা সবাই বার্সার সভাপতির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার অনুরোধও জানিয়েছিল। তবে মেসি কিন্তু ঠিক উল্টোটা জানিয়েছে। মেসি তিনি আবেগপ্রবণ হয়ে বলেছেন যে আমার ছোটবেলা দারুণ কেটেছে বার্সেলোনাতে, বার্সাতেই আমার football এর ক্যারিয়ার হয়েছে এবং তার যে কয়টা বাচ্চা আছে বার্সেলোনাতে জন্মগ্রহণ করেছে, বার্সেলোনাতে খেলে তিনি বিশ্বসেরার খেতাবটা অর্জন করেছেন। তাই তিনি পরবর্তী জীবনটা ওই বার্সাতেই কাটাতে চান। কিন্তু একটা বিশেষ কারণে, সেই কারণটা অবশ্য মেসি খোলামেলা আলোচনা করেনি, কাউকে জানানোনি। সেই কারণটাতেই ব্যক্তিগত একটা কারণ আছে, যেই কারণে তিনি বার্সার এমন একটা অনুষ্ঠানে তিনি যাবেন না। বার্সেলোনার সভাপতি এবং যারা অ্যাসিস্ট্যান্ট আছে তারা ইতিমধ্যেই একটা পরিকল্পনা করেছেন যে